প্রায় 65.22 গ্রাম ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে আটক করল কুচবিহার কোতোয়ালি থানার পুলিশ। ফের সাফল্য কুচবিহার কোতোয়ালি থানার পুলিশের। 65.22 গ্রাম সুগার সহ এক ব্যক্তিকে আটক করল কুচবিহার কোতোয়ালি থানার পুলিশ। এর আগেও দেখা গিয়েছিল কুচবিহার কোতোয়ালি থানার পুলিশ বিভিন্ন জায়গায় মাদকদ্রব্য পাচারকারীকে আটক করেছে। ফের দেখা গেল একই চিত্র। শুক্রবার রাতে কোচবিহার শহরের রানীবাগান সংলগ্ন এলাকার বাঁধেরপাড় এলাকায় এক ব্যক্তিকে ব্রাউন সুগার সহ আটক করল কুচবিহার কোতোয়ালি থানার পুলিশ। জানা গেছে, ওই ব্রাউন সুগার পাচারকারী ব্যক্তির নাম সাবির আলী। সেদিন সে কোচবিহার থেকে দিনহাটার উদ্দেশ্যে ব্রাউন সুগার নিয়ে পাচার করার জন্যই যাচ্ছিল এবং রানীবাগান এলাকায় তাকে আটক করে পুলিশ এবং তাকে গ্রেপ্তার করে।
আপলো ওরা।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি দিনহাটা।
দিনহাটা কোথায়?
দিনহাটা 16 নম্বর ওয়ার্ড।
কী নাম আপনার?
আমার নাম সাবির আলী।
কোথায় নিয়ে যাচ্ছেন?
দিনহাটাই যাচ্ছিলাম।
আপনার কি কোনো রাজনৈতিক পরিচয় আছে?
না, আমি কোনো রাজনীতি করি না।
জানো, জেনেও এরকম।
ভুল হয়ে গেছে।
স্যার, তাহলে আমরা ওজন করুন, ওজন করুন। আপনার ওটা শেষ হলে আমাকে বলবেন, হ্যাঁ? এত লাইট দেখাবে না, পরে এটা হয়ে যাবে। না, এটা থাকবে। এটা দিয়ে হয়ে যাবে। এবার চেক করে দেখি। দেখো দেখি। ফোকাস করো। 65 পয়েন্ট ডাবল। দাঁড়াও, দাঁড়াও, ওটা সাইড দেন। দাঁড়াও। এটা প্রেস করবে না, হ্যাঁ, প্রেস করলে আবার এটা হয়ে যাবে।
মানে সবাই মিলে পয়সা দিয়ে নিয়ে যায়, ওইদিকে পাওয়া যায় না তো।
এখানে পাওয়া যায়?
হ্যাঁ, এইদিকে এখানে আপনার ওই লম্বু বলে আছে।
কার কাছ থেকে নিলে? কি করে খবর পেলেন? হ্যাঁ, কোথায় বাড়ি?
দিনহাটা।
না, এখানে কি করে খবর পেলে এখানে বিক্রি হয়?
এখানে বিক্রি হয়, ওই একজন আমার সঙ্গে আসছিল।
হ্যাঁ।
ও খবর দিয়েছে।
ওই দিন এখানে বিক্রি হয়? কবে থেকে খাচ্ছে?
এটা মোটামুটি আপনার, আমি থাকি না এখানে, ব্যাঙ্গালোরে থাকি স্যার। 18 দিন হলো আসছি, তার আগেও খেয়েছি আমি। তো ব্যাঙ্গালোর গিয়ে ছেড়ে দিই, ব্যাঙ্গালোর যখন চলে যাই তখন ছেড়ে দিই। 18 দিন হলো এসেছি, এসে ওই খাওয়ার জন্য নিতে আসছি, নিয়ে এসে
কিন্তু চেহারা ছবি ভালো আছে তো? নেশার তো লক্ষণ নেই। হ্যাঁ, ভালো আছে।
আমি অত অত খাই না।
হালকা হালকা।
কি খেলে কি হয়?
খেলে কিছুই হয় না।
কত টাকার মাল আছে এখানে?
এখানে 75,000।
75,000 মাল আছে। অনেক টাকা। তো সবাই টাকা দিয়ে দিবে, যারা যারা খাবে?
হ্যাঁ, টাকা অনেকে দিয়েই দিবে।